Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন স্টেড ফাস্ট কুরিয়ারে মাত্র পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার ডকুমেন্টস টাইপের প্রোডাক্টগুলো কিভাবে ডেলিভারি করবেন সেই বিষয়ে আজকে পুরো বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি।
এখন থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন আপনার প্রয়োজনীয় সকল ঔষধ আরোগ্য অ্যাপসের মাধ্যমে। এখানে পাবেন প্রত্যেক ঔষধের উপর আকর্ষণীয় ডিসকাউন্ট সহ ক্যাশব্যাক অফার এবং ফ্রি হোম ডেলিভারি। প্রথমবার অর্ডারে চল্লিশ টাকা বোনাস পেতে অ্যাপসের বাম পাশে থাকা থ্রি লাইনে ক্লিক করে রেফার অ্যান্ড আর্ন অপশনে ক্লিক করে রিডম অপশনে আমাদের দেওয়া রেফার কোডটি ব্যবহার করুন। বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্ট দেখুন। Arogya for better health.
Document টাইপের যেগুলো আছে সেগুলো কিভাবে অ্যাড করতে হয়, সো সেগুলো অ্যাড করার জন্য পিক আপ রিকোয়েস্টে আসবেন, এখান থেকে অ্যাড পার্সেল। প্রথমেই আপনাকে প্রাপকের নাম্বারটা দিতে হবে, তো আমি কপি করে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। প্রাপকের নাম দিতে হবে এরপরে, সো প্রাপকের নাম এখানে দিয়ে দেবো। এরপরে পুরো অ্যাড্রেসটা দিতে হবে, তো তার অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম। এখানে ডিস্ট্রিক্টটা আমরা সিলেক্ট করব, সো ভোলা সিলেক্ট করলাম। এরপর দেখেন বোরহান উদ্দিন থানা, তো বোরহান উদ্দিন, সো এটাকে সিলেক্ট করে দিলাম। এরপর দেখেন এখানে কালেকশন অ্যামাউন্ট আমাকে এখানে মাত্র দেড়শো টাকা লিখে দেবো, দশ গ্রাম করে বিটরুটের বীজ বিক্রয় করতেছি। সো যদি কারো প্রয়োজন হয় আমাদেরকে ইনবক্স করবেন বা হচ্ছে মেসেজ করবেন, ঠিক আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি একটা নাম্বার দিয়ে দেবো, এখানে কলে আপনারা আমার সাথে যোগাযোগ করলে আসলে পেয়ে যাবেন আপনারা। ইনভয়েসে কিছু লেখার দরকার নেই, এখানে নোটে আসলে ডকুমেন্টস লিখে দেবেন, ডকুমেন্টস লিখে দেবেন, তাহলে কিন্তু আপনাকে পঞ্চাশ টাকা কেটে নিবে। হ্যাঁ, মানে ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ টাকা নিবে। এখানে ওয়েটে এসে আপনি একটা পয়েন্ট দিয়ে এখানে দশ গ্রাম দিয়ে দেবেন। সো আমার বীজটা আছে দশ গ্রামের। সো যখন ডকুমেন্টস টাইপের কোনো কিছু পাঠাবেন দশ গ্রাম বিশ গ্রাম দিবেন, কোনো সমস্যা না, ওখানে পঞ্চাশ টাকায় আপনার ডেলিভারি চার্জ কাটবে। সো এইগুলো সো এইগুলাই আর কি। সো আমি খুব সংক্ষেপেই কিন্তু দ্রুত আপনাদের দেখানোর পারপাসে দিয়ে দিলাম। তো এখানে আমি সাবমিট করব। তো অবশ্যই আপনারা এখানে পুলিশ স্টেশন এবং ডিস্ট্রিক্টটা যেন ভুল না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। তো আর প্রাপকের ফোন নাম্বারটা যেন মিস্টেক না হয়। তো এরপরে আমি সাবমিট করে দেবো। সাবমিট করে দিলে অর্ডার নাম্বার পড়বে। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন পার্সেলের আইডি নাম্বার, এটা কিন্তু পার্সেলের গায়ে অবশ্যই লিখে দিবেন, এটা লিখে দিবেন। তারপরে আমরা আবার একটু রিভিউ করি। তো আমরা এখানে পার্সেলে চলে আসলাম, এখানে ইন রিভিউ পার্সেল। সো এখানে দেখতে পাচ্ছেন দুইটা আমি আজকে বসিয়েছি। সো অলরেডি এই দুইটা কিন্তু রিভিউতে চলে আসছে, এখনও ডেলিভারি এখানে শো করি নাই। এখানে যখন প্রসেসিং আসবে তখন কিন্তু এখানে ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা এটা কিন্তু লেখা থাকবে, ঠিক আছে। তো আমি আগে যে পার্সেলগুলো ডেলিভারি করছি সেগুলো কিন্তু সবকটাই পঞ্চাশ টাকা করে নিচ্ছে, ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখান থেকে আমি এই পার্সেলটা দেখাই, এটা তো ক্যান্সেল হয়ে গেছিলো, যাই হোক ওটা কেটে দিলাম। এখান দেখতে পাচ্ছেন এই পার্সেলটা মাত্র পঞ্চাশ টাকা। দেখেন এখানে কিন্তু ওয়ান পয়েন্ট মানে জিরো পয়েন্ট ওয়ান এটা আমি কিন্তু ওয়েট দেখাচ্ছে এবং ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ টাকা, দেখতে পাচ্ছেন। সো এই যেটা কিন্তু আমার ডেলিভারি কনফার্ম হয়েছে। মাল ছিল আড়াইশো টাকা, পার্সেল ছিল আড়াইশো টাকার পার্সেল, কিন্তু ডেলিভারি চার্জ নিল মাত্র পঞ্চাশ টাকা আর ওয়েট ছিল মাত্র দশ গ্রাম।
সো এটা অলরেডি ডেলিভারি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো আপনাদের যাদের কারো প্রয়োজন হয়, বীজের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদেরকে নক দিবেন। আমরা বিটরুটের বীজ বিক্রয় করতেছি। এছাড়া আপনাদের যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্টস করে জানাবেন, আপনাদের সেগুলো সমাধান করার চেষ্টা করব। সো আজকে ভিডিও এতটুকুই। যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে, এমন ভিডিও আরও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।